হ্যাঁ। আরে গরু বেচে বেড়া, টাকা দরকার বেড়া। হ্যাঁ, জমি বন্ধক নিয়েছিলাম না, এই সময় এখন জমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে এই যে 10 টাকা জমি তো বন্ধক দিলাম, এই গরুটা শুনে একদম না, গরুটা বেচিয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে এই যে একটা গরু আছে আমার বেটা, ছোট একটা গরু আছে। হ্যাঁ, এটা বেচিয়া দা বাহির জমিটা বাড়িতে ছড়াই দাম, বুঝছো? হ্যাঁ হ্যাঁ।
रुको जरा, सबर करो।
কোন তুই টেহালো মেরেছি গা।
No, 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 no.
অনেক একটা গরু আছে, বুঝছিস না, কাম কাজের দিন নাই গিয়া, কাম কাজের দিন থাকতো তাহলে মনে কর গরু আর কথা হলো না। গরু হলো ঘরের লক্ষ্মী, অনেক লক্ষ্মীটা বেচে এলাম কি। রে ভাই রে, করলে লাভ নাই রে ভাই, বিপদে তো হয়ে দেখছ না, গরু আর ছাগল আছে, টেহালো বললে রেফর লাগে। ও তো আমি তো টেহালো মেরেছি গিয়া, বুঝছিস না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জীবন বিপদ তো আর কই আয় না। আরে বেড়া বাচ্চা থাকলে কত বড় বড় গরু কিনবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আরে গরু ঘাস খাইতেছে মনে কাল তো আয় না। হ্যাঁ ভাই রে ভাই, বিপদে তো হতে গেছে না রে ভাই, আমি বিপদে পড়ছি আমি জানি। হ্যাঁ হ্যাঁ। আরে ভাই, আমার এই গরুটা সম্বল আছি না, টাকা পয়সা নাই, তো অনেক জমিটা যদি ছুড়াই আমি, বুঝছস, তাহলে তুই মনে করবি এবারে বুড়ো ফসলটা করতে পারবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো বুড়ো ফসলটা করলে মনে করবে আমার আর কিনে খাওয়া লাগতো না। এর লাগে আমি আমার গরুটা বিচারতেছি। আর গরু রেখে গরু জমি যদি না ছুড়াই, বুঝছস না, তুই কাটা জমি করতাম না, আমি এর গরুটা বিচারতেছি। হ্যাঁ আচ্ছা, চিন্তা করিস না বেটা, চিন্তা করিস না, তোরা বন্ধু বান্ধব আসত, তোরা বেটা থাকলে আমার চিন্তা আছে। একটা গরু বেচছি, আরো কত গরু কিনবাম। হ্যাঁ হ্যাঁ, অসুবিধা নাই, তোরা দোয়া করিস। আর বেড়ে গেছে বুঝছস, হ্যাঁ বেড়ে গেছে। আচ্ছা না বেটা, গরু ঘাস খাইতেছে। হ্যালো, আরে বেটা গরু বেটা কুত্তা হয়েছে গা। হ্যাঁ হ্যাঁ, বেটা তোর স্যার মাথায় ঠিক নাই আমার, এটা কি দেয়া?
গরু কোথায় গেল কিবা? হ্যাঁ, এই ঘটনাটা কি? আরে ও, এই কাম করছে। হ্যাঁ, শালার গরু নিয়ে হাইরে কুত্তা বেঁধে গেছে গা। এই কাম করছে। এ রে, বুঝছি, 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 এই কাম করছে, বুঝছি। সর্বনাশ কারবার রে। হ্যাঁ, দেখছে বেলা। দাদা, এই যে, হ্যাঁ, হারামজাদা। ও তো গরু লই গেল রে। দিয়ে গেছে, খেলা দিছে।